কেন্দ্রীয় সরকারের বাঙালি বিরোধী নীতির প্রতিবাদে রাধাবাজার মোড়ে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কুশপুতুল পুড়িয়ে ধিক্কার সভা তৃণমূল ছাত্র পরিষদের। বুধবার দুপুরে পাকাটোল রোড নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের সামনে থেকে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা প্রদক্ষিণ করে রাধাবাজার মোড়ে এসে শেষ হয়। কেন্দ্রের বাঙালি বিরোধী ও রাজ্যের স্বার্থ বিরোধী নীতির প্রতিবাদে প্রতিবাদ মিছিল। প্রতিবাদ মিছিল শেষে রাধাবাজার মোড়ে এক ধিক্কার সভা ও প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ দেখান টিএমসিপির কর্মী ও সমর্থকবৃন্দ। উপস্থিত ছিলেন তৃণমূল সাংগঠনিক জেলার দক্ষিণের সভাপতি দেবাশিস গাঙ্গুলি, সাধারণ সম্পাদক বিমান কৃষ্ণ সাহা, নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তথা রাজ্যের কমিটির সদস্য রাজদীপ চট্টোপাধ্যায়, চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুকুমার রাজবংশী সহ তৃণমূল ছাত্র পরিষদের অসংখ্য কর্মী সমর্থকবৃন্দ। বক্তব্য রাখতে গিয়ে সাংগঠনিক জেলা দক্ষিণের সভাপতি ও সাধারণ সম্পাদক যথাক্রমে দেবাশিস গাঙ্গুলি ও বিমান কৃষ্ণ সাহা বলেন, যেভাবে একের পর এক বাঙালি বিরোধী ও রাজ্যের প্রতি স্বার্থবিরোধী নীতি নিয়ে চলছে কেন্দ্রীয় সরকার, তার তীব্র প্রতিবাদ জানায়। এদিনের কর্মসূচির বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের জেলা দক্ষিণের সভাপতি আকাশ দাস কি বললেন শোনাবো।
এখন যারা বলছে যে পশ্চিমবাংলা এবং ভারতবর্ষে অবৈধ ভোটার বলে রয়েছে, তাহলে তাদের ভোটে যারা নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন তারা নিশ্চয়ই অবৈধ প্রধানমন্ত্রী। নিশ্চয়ই যদি ভোটাররা অবৈধ হয়, যে ভোটারদের ভোটে যিনি নির্বাচিত হচ্ছেন তিনিও তাহলে অবৈধ জনপ্রতিনিধি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি, বাংলার মানুষের ভোট রক্ষার্থে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের সম্মানীয় জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলির নেতৃত্বে আমরা যেভাবে বাংলার মানুষের ভোট রক্ষার্থে আমরা নদিয়া জেলাব্যাপী সমস্ত জায়গায় আমরা লড়ছি এবং সেই একই বার্তা আমরা মানুষের কাছে দিচ্ছি, ভয় পাওয়ার কোনো বিষয় নেই। বাংলার একজনও বৈধ ভোটারের ভোটাধিকার কেউ লুণ্ঠিত করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যতক্ষণ রয়েছেন প্রত্যেকটা মানুষ তার ন্যায্য বৈধ ভোটাধিকার অবশ্যই পাবেন এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনে আমরা এই বিজেপিকে গোটা বাংলা থেকে ছাড়া করব এবং মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর আসনে অবশ্যই বসবেন।
আপনার নাম এবং পরিচয়?
আকাশ দাস, সভাপতি, নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল ছাত্র পরিষদ।